আচ্ছা চুরি করে আবার কেউ ভি ভিক্টরি দেখায় কি করে ওকে বলেন তো চুরি করে লুটপাট করে নিয়ে যাচ্ছে সেখানে দুই আঙ্গুল দিয়ে ভিক্টরি সাইন দেখায় কোন মুখে আমাদের তো গণভবনে হাঁস মুরগি কবুতর আমার খরগোশ থেকে শুরু করে মাছটা যা যা ছিল সবই লুট করে নিয়ে গেছে ঠিক আছে একদিন নিয়ে ভালোভাবে খাক ঘহনাঘাটি সোনাদানা যা পেয়েছে আমার শুধু না ওখানে আমাদের যা অফিসাররা ছিল বা নার্স ডাক্তার ছিল তাদের সব প্রত্যেকের জিনিস তো লুট করেছে সব সবকটা বাড়ি লুট করেছে সব নিয়ে সেগুলি নিয়ে যদি তাদের ভাগ্য পরিবর্তন হয় খুব ভালো কথা কোনো আফসোস নাই সবই হারিয়েছে হারানোর কিছু নেই কারণ বত্রিশ নামাজ যেদিন আগুন দিয়ে পুড়িয়ে দিলো ওইটুকু স্মৃতি যে বাড়ি থেকে আমার বাবা স্বাধীনতার ঘোষণা দিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব যে বাড়িতে আমার মা আমার তিন ভাই ছোট্ট রাসের কাজটা করলো কামাল যেমন অধিক হত্যা করল আমার একমাত্র চাচা সে কেমন আছে তাও পঙ্গু তাকে হত্যা করেছে সেই বাড়িতে রক্তের দাগ বুলেটের চিহ্ন আমরা দুই বন সেটা ভোগ করিনি ট্রাস্ট ফান্ড করে দান করে দিয়েছিলাম জনগণকে আজকে শুনেছিকে বলবো যে এইভাবে একটা দেশ চলতে পারে না প্রত্যেককে নিজেরা গণহত্যা করে সমস্ত মামলা মঙ্গল আমার নেতাকর্মীদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে আর সেনা অফিসারদেরও ছাড়েনি সেনা আইন আছে সেনা আইনে তাদের বিচার হোক যদি তারা অপরাধ করে থাকে তারা কিসের অপরাধ করেছে সরকারের পক্ষ থেকে আর্মি ডিপ্লয় করা হয়েছে সেনাবাহিনী প্রধান যেভাবে বলেছে তারা সেভাবে তাদের কার্যক্রম চালিয়েছে তো তাদের কেন অপরাধী করবে আজকে পুলিশ হত্যা শেষ করে দিয়েছে আজকে পুলিশ বাহিনী তাদের বিরুদ্ধে মামলা সিভিল প্রশাসন ধ্বংস করে দিয়েছে তাদের বিরুদ্ধে মামলা হামলা তাদেরকে গ্রেপ্তার প্রায় তিনজন প্রিন্সিপাল সেক্রেটারি ক্যাবিনেট সে সব জেলে সব পত্রিকার বিরুদ্ধে মামলা মানে একটা রাষ্ট্র পরিচালনার মানে জাতীয় সংসদ জুডিশিয়ারি অর্থাৎ লেজিসলেটিভ জুডিশিয়ারি এক্সিকিউটিভ সবই ধ্বংস করে দিয়ে সব জায়গায় দলীয় লোক বসিয়ে বৈষম্যহীন সমাজ করেছে যান প্রত্যেকটা ইউনিভার্সিটিতে জোর করে এক একটা শিক্ষকদের চাকরি থেকে বের করে দিয়েছে পুলিশ চাকরি থেকে বের করে দিয়েছে চিফ জাস্টিস থেকে শুরু করে জজদের পর্যন্ত সেই হামলা করে অস্ত্র দিয়ে তাদেরকে পদ থেকে বাধ্য তাদেরকে বিতাড়িত করে সব জায়গায় জামাতের লোক বসিয়ে দিয়েছে বিএনপির যত হত্যা লুটপাট ওতে যেমন ব্যস্ত আর জামাত সেখানে সব জায়গায় নিজেদের লোক বসিয়ে তারা ক্ষমতা ক্ষমতা ভোগ করছে এইভাবে একটা স্বাধীন দেশ চলতে পারবে না ইউরোসের মতো একটা জঘন্য লোক আজকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনী তাদেরকে আসামি করে তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে এই দুঃসাহসটা পায় থেকে এটা তো সেনাবাহিনী প্রধানের দায়িত্ব তার সমস্ত অফিসারদের সম্মান রক্ষা করা সেখানেও পারে না এই সমস্ত সম্মান রক্ষা করতে আমি তো বউ আগে তাকে সতর্ক করেছিলাম যে যে কোর্টে আমার স্বাধীনতা বিরোধীদের আমি বিচার করেছি সেই কোর্টে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারীদের বিচার হতে পারে না আর এই আইসিটি যেভাবে আজকে সংশোধন করে যে জায়গায় নিয়ে এসছে এটা সম্পূর্ণ অবৈধ বেআইনি এবং এটা একদিন প্রমাণ হবে একদিন প্রমাণ হবে এবং এদেরও বিচার হবে আজকে যে অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে আর এরা বলে আইনের শাসন কার আইনের শাসন যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে তাদের বা আইনের শাসন কিসের কারণ তারা নিজেরাই তো অবৈধ সেটা সেরা প্রধান জানে না বা বড়ো অফিসাররা যারা ওখানে উপরে আছে তারা জানে না ইউনি চেনে নাই। ইউনিভারের কাজই হচ্ছে যে যার কাছ থেকে সে সুবিধা ভোগ করবে তাকে আগে খাবে তার মতো স্বার্থপর লোভী হিংসুটে লোক আর পৃথিবীতে একটাও নাই এটা হলো বাস্তবতা কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে আমি আপনাদের সবাইকে এটি বলবো যে আপনারা সমস্ত ভেদাভেদ এখন কারণ একমাত্র আওয়ামী লীগ আছে যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে দেশের কৃষক শ্রমিক কামার কুমার জেলে তাঁতি থেকে শুরু করে ছাত্র শিক্ষক এমনকি পেশাজীবী এমনকি প্রশাসন সশস্ত্র বাহিনী বড়া গার্ড আনসার প্রত্যেকে প্রত্যেকে তার কর্মস্থলে সুন্দর একটা পরিবেশ পায় এবং প্রতিটি মানুষ তার জীবনটাকে অর্থবহ করতে পারে পনেরো বছরের সাত মাস ক্ষমতায় ছিলাম বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা উন্নীত করেছিলাম শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ এক নাম্বার গার্মেন্টস এক্সপোর্টে বাংলাদেশ দ্বিতীয় স্থান অধিকার করেছিল বিদেশি বিনিয়োগ আসতো আজকে সব শেষ হয়ে গেছে ধ্বংস আর তিন নাম্বারে নেমে গেছি আর যেভাবে গোপালগঞ্জে গণহত্যা চালালো সেই সেনাবাহিনী দ্বারা সেখানে হত্যা কর হলো আমার গোপালগঞ্জের মানুষকে নির্বিচারে গুলি করে তার উপর এখন এখন আবার মামলার আসামি একদিকে হত্যাকারী একদিকে মামলার আসামি শান্তিরক্ষা মিশনের স্বপ্ন বারোটা বাজিয়ে দিয়েছে ইনুস তার কিছু আসে যায় না কারণ তার কি বিদেশে অটেল টাকা ছয় হাজার টাকা বেতনের এক কর্মচারী বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক আর কত অর্থ যে পাচার করা হয়েছে তার মেয়ের নামে টাকা যাচ্ছে বিভিন্নভাবে টাকা যাচ্ছে সমানে পাচার করে যাচ্ছে দেশটাকে একেবারে খোকলা করে দিয়েছে ইন্ডাস্ট্রি বন্ধ লক্ষ লক্ষ শ্রমিক বেকার আজকে মেয়েরা ঘরে ফিরে যাচ্ছে অথবা নিজের দেহ বিক্রি করে চলছে আওয়ামী লীগ থাকতে তো এই অবস্থা ছিল না আওয়ামী লীগ মানুষের জীবনে নিরাপত্তা দিয়েছে শান্তি দিয়েছে সাংবিধানিকভাবে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবং গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখেছে বাংলাদেশের ইতিহাসে এই পনেরো বছর সাত মাস একটা অব্যাহত গণতান্ত্রিক ধারার বলেই বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে আওয়ামী লীগ জীবনে কখনো অবৈধভাবে ক্ষমতা দখল করে নাই যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে আর সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয় একটা অবৈধ ক্ষমতাধারী আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে আজকে জেগে উঠতে হবে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিবাদ করতে হবে রুখে দাঁড়াতে হবে জনগণ আমাদের সাথে আছে আর জনগণের শক্তিতে আমরা বিশ্বাস করি আমাদের শক্তি বন্দুকের নল না আমাদের শক্তি বাংলাদেশের জনগণ তো কাজে সেই জনগণের পাশে যান আপনাদের যা যা এলাকায় যা যা উন্নতি করেছে সেটা মানুষের কাছে তুলে ধরেন ঘরে ঘরে তুলে ধরেন লিফলেট করে করে ঘরে ঘরে পৌঁছান আর প্রত্যেকে এই জনগণকে সাথে নিয়েই আমাদের প্রতিরোধ গড়ে তুলে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে আমি এত আছি আপনাদের পাশে হ্যাঁ আমি জানতাম না আমি কোথায় যাচ্ছি যেভাবে হোক মৃত্যুর হাত থেকে আমাকে বাঁচিয়ে আনা হয়েছিল আল্লাহ রাবুল্লাহ আমি তো প্রত্যেকবারই ওভাবে বাঁচাই সে একুশ আগস্ট তেরোটা গ্রেনেড জন ছুড়ল আমি তো বেঁচে গেলাম সরাসরি গুলি চট্টগ্রামে সেখান থেকেও বেঁচে গেছি ছিয়াত্তর কেজি ওজন পুঁতে রেখেছিল সেখান থেকেও বেঁচে গেছি খোদা বারবার বাঁচায় নিশ্চয়ই একটা কাজ আছে এই বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা গণতান্ত্রিক অধিকার আবার আমরা ফ্রি তরুণ সমাজের জন্য শিক্ষা এবং কর্মসূচি আবার আমরা দেব যে সমস্ত ছেলেমেয়েদের পড়াশোনা করতে দিচ্ছে না সেই সমস্ত ছেলেমেয়েরা আবার পড়াশোনা করতে পারবে সে ব্যবস্থা আমরা করে দেবো সার্টিফিকেট বাতিল করছে বিদ্যা তো নিতে পারেনি আবার সার্টিফিকেট তারা পাবে আর যা যা এভাবে ওদের বিভ্রান্ত হয়ে গিয়েছিল অবশ্যই তারা আবার ফিরে এসে তাদের ভুলটা বুঝতে পার এবং এদের বিরুদ্ধে রুখে তারা